কি ভাবছো অত রাত্রে আইছে ভিডিওটা লইয়া কি করতে পারি? হ্যাঁ, আমি পাশের বাড়িতে ছিলাম, আমার বড় ছেলের বাড়িতে, ওইখান থেকে ছোটো মেয়েটারে নিয়ে আসছি। আয়েশা শুনি এই দুইটা ছেলের বউ আর মেয়ে ঝগড়া লাগছে, যা দূর হ দূর হ, দুইটা আমাকে জ্বালায় পুড়ে মারতেছে। দেখো আমার শরীরটা শুকে দড়ি দড়ি হয়ে গেল, আহা গালের হাড্ডিগুলি দেখা যায়, দূর হ। দেখছো কি ঝগড়াটা করতে পারে? বলি ও বউ, ইটটা মারলে পাটকালটা খাইতে হয়। ওই দিন যে তুমি করছিলা শাড়িগুলি বাইরে ফেলাই দিয়েছো, বলছিলাম করো না করো না করো না, আমার কথা কে শুনে? আমার কথা কে শুনে? কেউ শুনে না, আমার আর ভালো লাগে না। হ্যাঁ, আর তোকে বলি, তোকে বলি, তোরা দুজনই সমান হয়েছে, তোকে বলি তুই কেন জলে ভাতের মধ্যে জল দিলি? হ্যাঁ, কি করতে পারি আমি কৌতো, আমি কি করতে পারি, কাকে কি বলি? হ্যাঁ, কি একটা ছুরি জন্ম দিচ্ছি, আমাকে এত কষ্ট করতে হয়েছে। আমার আর ভালো লাগে না, আমার প্রেশার হাই, ডায়াবেটিস হাই, তারপরও আমার গলাও টপ হাই। আমার জুয়ান মেয়ে, জুয়ান ছেলের বউ আমার সঙ্গে গলা দিয়ে লাগিয়ে পারে না, কেমন করে পারবে? আমি শিয়ালদা বাজারে চপ ঘুগনি চপ ঘুগনি চপ ঘুগনি, ভাতের থালি ভাতের থালি ভাতের থালি বলে বিক্রি করছি, ঝগড়া করছি, মানুষ আসছে গেছে লড়ছি, একা সংগ্রাম করছি, তাই সেই গলার আওয়াজ দেখছো? আমার সাথে গলার আওয়াজ করে কেউ পারে? পারে না। বউ চিল্লায় কিন্তু আমার মতো পারে না, আর মেয়েটা তো কোনো দিকে পারে না। তোমরা ঠিক বলছো, এই মেয়েটারে আমি কেমন করে জন্ম দিলাম? এই প্রশ্নটা আমারও। আমি জন্ম দিতে চাই নাই গো, আমি চাই নাই। আমি প্রথম দুইটা হওয়ার পরেই না বলছিলাম আর লাগে না আমার। এই বড় ছেলে দেখো কি ভালো চাকরি করে, বড় মেয়ে পড়াশোনা জানা, কলেজ পর্যন্ত পাশ করা, আমার লাগে না। এই তোমাদের মেশামশার জন্য আমার এই দুইটা, পরের দুইটা, দুইটাই জ্বালাইন না, একটা পাগল আর একটা তো কি দেখছই। যদি প্রথম দুইটা নিয়ে ভালো থাকতে পারতাম তাহলে আমার আর এই দুটো দরকার ছিল না। তোমাদের মেশামশাই মানলো না, উপরে গিয়ে তো এখন বসে আছে আমার ঘাড়ের মধ্যে ঝামেলাগুলো দিয়া। আমি এখন কি করি, না পারি যাইতে উপরে, না পারি থাকতে নিচে, মাঝখানে কোনো সিঁড়িও নাই ওইখানে বসে থাকবো। হ্যাঁ, এই যে দুইটা জন্ম দেওয়ার পরে বাকি দুইটার সময় আমি না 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 করছিলাম, আর লাগতো নি আর লাগতো নি আর লাগতো নি, আমার কথাটা হেলা ফেলা দিল, একটা কথা শুনিবার না থাইল। হ্যাঁ, এখন আমি কি করি, শরীরটা আমার শুকায় গেল, রুগা থইতে রুগা হয়ে গেলাম, রংটা আমার দুধে আলতায় ছিল, এখন দুধে আলকাতরা হয়ে গেল। এই দুধে আলকাতরা কার জন্য? এই এই মেয়ের জন্য হইলো, এই সোনা বউয়ের জন্য হইলো। এক সময় এই বউটা ভালো ছিল, দিনকে দিন খারাপ হইতেছে। খারাপ হবে না? চ্যানেলে ভিউজ ছিল, বউয়ের মন ভালো ছিল, ফুরফুরা ছিল, ভিউজ নাই, চ্যানেলে পয়সা নাই, বেকায়দায় পড়ছে বললো না, তাই মনটাও এখন গুটায় নিল। আর ও ভাবলো সবাই তো সব কিছু আছে, বড় মেয়ের স্বামী ভালো কাজ করে, তার হয়ে যাবে, তার আরেকটা বাড়ি আছে, বড় ছেলে চাকরি আছে, তার বউ আরামসে চলে যাবে সারা জীবন, ছোটো মেয়ের বাড়ি আছে, মুরগি আছে, ছাগল আছে, নিজে একটা গরু পালবে, একটা গরু, কোনো ঝামেলা নাই। কিন্তু ওর যদি এখন চ্যানেলটা না চলে তাহলে কেমন করে খাবে? ছেলে একটা আমার আছে বা নাতিন একটা আছে, ওই চিন্তা করি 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 আমার ছোটো পোলার বউ পাগল হয়ে গেল। পাগল হয়ে সেরে তুই পাগলামিগুলি শুরু করলো, আর সেই পাগলামিতে আমাকে রাখলো মেইন রোলে। হ্যাঁ, এখন আমাকে রাখছে, প্রথমে নিজে নিসলো মেইন রোল, কিন্তু আমার গলার আওয়াজ শুনিয়া তোমরা যারা আমার বোন বোনজিরা আছো, মাসিমা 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 বলার পর আমার মনটাও ফুরফুরে হাওয়ার মতো হয়ে গেল। তার জন্য আমিও এভাবে শুরু করে দিলাম। কিন্তু একটা কথা বলো, এই মেয়েটারে জন্ম কে দিল, কেন দেওয়া হইল? সব তোমার মেশামশাইয়ের ভুল। মেশামশাই আমি উপর থেকে কেমন কেড়ে আনবো বলো তো? লিফট যায় না প্লেন যায় না কি যায়, কি গেলে পরে উপর থেকে নিয়ে আসতে পারো? এই তুমি উপর থেকে নাই আসো, তোমার এই পাগল মেরে ঠিক করো। আমি একা একা পারি? পাগল মেয়ে কখন কি করে কখন কি বলে পারি? পারি না। শুধুমাত্র চিন্তা করি থাকি করি থাকি করি থাকি, আমার মনটা বেয়া হয়ে গেল, আর আমার শরীরটু খারাপ হয়ে গেল রে। হ্যাঁ, এইটু বেটি কোনো কথা শুনে না আমার, কোনো যেমনি আমার ছেলের বউ তেমনি আমার মেয়ে। ছেলের বউ নিজে ভালো খাবে, নিজে ভালো শাড়ি পরবে, নিজে ভালো থাকবে। আমার কোনো একটা কথা ছেলের বউটা শুনে না, শুনতে চায় না। আমি করি তো করি কি, আমি করি তো করি কি, ছেলের বউটা একটা কথা শুনে না। আর মেয়েটা দূর হ, এক্ষুনি দূর হ। হ্যাঁ, মনে হয় একটা ঘটি নিয়ে মাথার মধ্যে বাড়ি দিই, দিতে পারি না তো, দিতে পারলে আবার কোত্থেকে কই যাবে গিয়ে, কোথার থেকে কি করে দেবে, ওর ভরসাও নেই, চলে যাবে অন্য কোনো জায়গায় গিয়ে কি না কি বলে দেবে, তখন আমি পড়বো ফ্যাসাতে। আর এই মেয়ের জামাইটাও ওকে পাত্তা দেয় না, ওর এমনিও চোখে দেখে না, এমনিও পাত্তা দেয় না, বলে আপদ গেছে, আপদ গেছে। এখানে আসলে আমার মনে হয় আপদ গেছে, শ্বশুরবাড়ি গেলে শ্বশুরবাড়ির লোক যখন এখানে এসে ভাবে আপদ গেছে, সবার কাছে সে আপদ হয়ে গেছে, বিপদ হয়ে গেছে। এখন একে নিয়ে আমি কি করব? তোমরাই বলো, তোমরাই বলো। হ্যাঁ, এই তোমরা দুজনই সমান, দুজনই সমান। আর তোমরা ভিউয়ার্স, তোমরা বলো আমি কি করতে পারি এদেরকে নিয়ে? আজকের দিনে দাঁড়িয়ে সবাই বলতে আছে আমার পারফরমেন্স ভালো, আমার পারফরমেন্স ভালো, অ্যাওয়ার্ড উইনিং পারফরমেন্স। হ্যাঁ, তো আমার পারফরমেন্স ভালো হোক খারাপ হোক, তবু কি যায় আসে?
তোগো কি যায় আসে? তোগুলো তো এক পয়সা দেবো না, তোগো বাচ্চাগুলোর জন্য গিফট কিনুম, তোগো তো একটু গিফটও দেবো না। তোগো যায় আসাটা কি আগে বল? কিচ্ছু যায় আসে না, শুধুমাত্র আমার মাথাটা খাইতাছিস খাইতাছিস খাইতাছিস। আই যা রেডি হো গিয়া, কখন থেকে চুল আছড়াই আছড়াই আছড়াই। এখন আমার শেষ সময় এসে পড়ছে, যেই কদিন থাকবো যেই কদিন বাঁচবো ঠাকুরের নাম নিয়ে থাকবো। চলো, জয় রাধে।